মাগুরায় ৮ বছরের শিশু ধর্ষণের ঘটনার করা মামলার তদন্ত দ্রুততম সময়ের মধ্যে শেষ করার কথা জানিয়েছেন পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম। আজ বৃহস্পতিবার পুলিশ সদর দফতর থেকে পাঠানো এক খুদে বার্তায় এই তথ্য জানানো হয়। রাজধানীর বাড্ডায় ছুরিকাঘাতে আহত তরুণ মোহাম্মদ তানভীর আজ বৃহস্পতিবার সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মারা গেছেন। তিনি বেসরকারি একটি প্রতিষ্ঠানে চাকরি করতেন। পুলিশ ও নিহত তানভীরের পরিবারের সদস্যরা বলছেন, সিনিয়র জুনিয়র দ্বন্দ্বের জেরে তানভীরকে ছুরিকাঘাত করা হয়েছিল। তানভীর ছিলেন জুনিয়র গ্রুপের সদস্য। ওই ঘটনায় করা মামলায় তিনজনকে গ্রেফতার করা হয়েছে। বগুড়ার শেরপুরে ট্রাকের চাপায় তিন মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। ঢাকা বগুড়া মহাসড়কে শেরপুরের শাহবন্দেগী ইউনিয়নের ধর্মকাম এলাকায় এই দুর্ঘটনা ঘটে। জয়পুরহাট শহর ছাত্রদলের নেতা ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম হয়েছেন। জয়পুরহাট রেল স্টেশনের দক্ষিণে রেললাইনের উপর থেকে তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করেন স্থানীয় লোকজন। বগুড়ার ধুনটি গ্রামের বাড়িতে আসা এক নারী পোশাক শ্রমিককে ধর্ষণ চেষ্টার অভিযোগ পাওয়া গেছে। ঘটনার সময় ওই নারী নিজ ঘরে ঘুমিয়েছিলেন।